আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মুনতাহা কম্পিউটারের পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সঙ্গে আরও এর আগে আমি এই প্রোডাক্টটি নিয়ে আলোচনা করেছিলাম, আজকেও ওই আরেকটি ওই প্রোডাক্টটি নিয়ে আলোচনা হবে। তো বিস্তারিত আলোচনা জানতে এবং প্রাইস সম্পর্কে ডিটেলস জানতে ভিডিওটি না টেনে আমাদের শেষ পর্যন্ত থাকুন এবং আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না এবং আমাদের পেজে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা সকল ধরনের প্রোডাক্ট নিয়ে রিভিউ দেখতে পারবেন, প্রাইস জানতে পারবেন। এর পাশাপাশি ক্যাশ অন ডেলিভারিতেও আপনারা ঘরে বসে যে কোনো ধরনের IT related product ঘরে বসে স্বাচ্ছন্দ্যে পারচেস করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল অংশে।
এটি হচ্ছে ausek ব্র্যান্ডের ফাইভ কে action camera. প্রথমে আমরা আনবক্স করে নেব, যার মডেল হচ্ছে এম ফোরটি আর। এখন আনবক্স করে সবগুলো কম্পোনেন্ট আপনারা আপনাদের দেখিয়ে দেবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন কি কি ডিভাইস রয়েছে এই ক্যামেরার বক্সে। এবং এটি থার্টি সেন্টিমিটার পর্যন্ত ওয়াটারপ্রুফ, থার্টি মিটার পর্যন্ত ওয়াটারপ্রুফ। এটি হচ্ছে থার্টি মিটার পর্যন্ত আপনারা ওয়াটারপ্রুফের সুবিধা পাবেন এই ক্যামেরাটিতে। তো বক্স থেকে আমরা সব কম্পোনেন্টগুলো এক এক করে বের করব। এগুলো হচ্ছে মাউন্ট, অনেক ধরনের অ্যাক্সেসরিজ এবং মাউন্ট দেওয়া রয়েছে এই ক্যামেরার সঙ্গে, লক্ষ্য করলে দেখতে পারবেন। এগুলো প্রত্যেকটি হচ্ছে mount, helmet mount, bike mount, সবগুলোই হচ্ছে মাউন্ট। এটা হচ্ছে চার্জিং ক্যাবেল, তারপর এগুলো হচ্ছে মাউন্ট সাইকেলিং করতে গেলে বা বাইকের জন্য, সবগুলোই হচ্ছে মাউন্ট। দেখতে থাকুন। এটি হচ্ছে স্ট্যান্ড বা ট্রাইপড, ক্যামেরাটিকে রেখে অথবা হাতে ধরেও আপনারা ভিডিও করতে পারবেন এই ট্রাইপডটির মাধ্যমে। আর এটি হচ্ছে চার্জার। এই ক্যামেরাটিতে দুইটি ব্যাটারি রয়েছে, এগুলো হচ্ছে মাউন্ট। এই একটি ব্যাটারি এবং একটি ব্যাটারি ক্যামেরার ভিতরেই রয়েছে। এবং এটি হচ্ছে রিমোট, এই রিমোটের দ্বারা আপনারা কন্ট্রোল করতে পারবেন ক্যামেরাটিকে। এবং এটি হচ্ছে মাইক্রোফোন, এই মাইক্রোফোনের দ্বারা আপনারা ভয়েস রেকর্ড করতে পারবেন, সাউন্ড দিতে পারবেন। অনেক কোয়ালিটিফুল মাইক্রোফোনটি। এবং এগুলো হচ্ছে বেল্ট, এই বেল্টের মাধ্যমে আপনারা যে কোনো জায়গায় ফিক্সড করতে পারবেন। এগুলো মাউন্ট বা আঠা জাতীয়, আপনারা ক্যামেরাটিকে হেলমেটে মাউন্ট করার জন্য এগুলো লাগবে। এবং এগুলো হচ্ছে ইউজার ম্যানুয়াল গাইড, আপনারা ইউজার ম্যানুয়াল গাইড দেখে এর ব্যবহার নিশ্চিত করতে পারবেন। এবং এই হচ্ছে সেই আকর্ষণীয় ক্যামেরাটি, ausek five K M forty R. এটি একটি ওয়াটারপ্রুফ ক্যামেরা এবং ওয়াটারপ্রুফ বক্সের মধ্যেই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা বক্স থেকে ক্যামেরাটিকে বের করব।
অনেক হার্ডি বক্সটি এবং ওয়াটারপ্রুফ যেহেতু সেজন্য অনেক ভালোভাবেই লাগানো থাকে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আমরা বের করে নিয়ে আসবো ক্যামেরাটিকে। অনেক ছোট্ট একটি ডিভাইস ausek five K ক্যামেরাটি, আপনারা দেখুন, লক্ষ্য করলেই দেখতে পারবেন অনেক সুন্দর ক্যামেরাটি। দেখুন এখানে চার্জিং পোর্ট, মেমোরি লাগানোর জায়গা সব কিছুই দেওয়া রয়েছে এই ক্যামেরাটিতে। এবং এর ক্যামেরাটির বর্তমান বাজার মূল্য হচ্ছে আট হাজার তিনশো টাকা। আট হাজার তিনশো টাকা হলে আপনারা Muntaha Computer থেকে কিনতে পারবেন। বাজার প্রাইস ওঠানামা করে, আপনারা অবশ্যই কেনার আগে যোগাযোগ করে আসবেন। আপনারা ক্যাশ অন ডেলিভারিতেও ঘরে বসে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। দেখুন আর একটি ব্যাটারি ক্যামেরার ভিতরে দেওয়া রয়েছে। এটা একটা এক্সট্রা ফ্যাসিলিটিস যে দুটো দুটো ব্যাটারি থাকে এই ক্যামেরাটিতে। যারা ব্লগিং করেন তাদের জন্য অনেক।
ধন্যবাদ বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটির সঙ্গে থাকার জন্য, শেষ পর্যন্ত দেখার জন্য। আগ্রহ সহকারে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন এবং আমাদের এর বাইরে যদি অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের ভিডিও দেখতে ইচ্ছা করে বা রিভিউ জানতে ইচ্ছা করে, প্রাইস জানতে ইচ্ছা করে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমি জানিয়ে দিব। এবং আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমি বলে দেই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, রংপুরের প্রাণকেন্দ্র, জাহাজ কোম্পানি থেকে একশো গজ দূরেই এই মার্কেটটি, প্রেস ক্লাবের পাশেই। এই মেইন মার্কেটে আসলে আপনারা মেইন গেট দিয়ে ঢুকে ডান পাশে আসবেন, ডান পাশে লিফট এবং সিঁড়ি রয়েছে। তো লিফটে টু প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। তৃতীয় তলার মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালেই দেখতে পারবেন Muntaha Computer. এবং আমাদের মার্কেটের পিছনের সাইডেও লিফট এবং সিঁড়ি রয়েছে এবং আন্ডারগ্রাউন্ডে গ্যারেজের ব্যবস্থা রয়েছে। যারা বাইক, কার অথবা যে কোনো ধরনের যানবাহন নিয়ে আসেন না কেন, আমাদের পার্কিং সিস্টেম রয়েছে নিচে, গ্যারেজে রাখতে পারেন এবং গ্যারেজে বাইক বা কার রেখে আপনারা সোজা লিফটে টু প্রেস করে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হলে ডান দিকে তাকালেই দেখতে পারেন Muntaha Computer. তো আবারও আপনাদের ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।